ভাই ওই দেখো আবার সেই দুই চোর এসে গেছে। ছোট তাড়াতাড়ি বনরুটি নিয়ে চল, কোথাও কেউ আমাদের দেখে না ফেলে। কিন্তু ভাই ওদের হাতে তো বনরুটি আছে। হ্যাঁ, এরা রোজ বনরুটির মধ্যে কিছু মিশিয়ে আনে আর বাচ্চাদের খাইয়ে দেয়। ভাই এই গলিতে কেউ নেই, এই গলিতেই আমাদের কাজ হয়ে যাবে। চলো, ওই দেখো ওরা এই গলিতে ঢুকেছে, তাড়াতাড়ি চলো। ওই তোমরা এই বনরুটি খাইয়ে বাচ্চাদের ধরে নিয়ে যেতে এসেছো? না না ভাই, এই বনরুটিতে কিছু নেই, দেখুন আমি আপনাকে খাইয়ে দেখাচ্ছি। কিন্তু তোমরা রোজ এই খাবার নিয়ে কেন আসো? ভাই রাত দুটা বেজে গেছে আর আমার খুব ভয় লাগছে। ছোট ভয় পাস না, আমি তো আছি তোর সঙ্গে। আরে ভাই কুকুর ডাকছে। ছোট কুকুর ডাকছে না, এই গ্রামের কুকুরগুলো ক্ষুধার্ত। মানে? তো বন্ধুরা তোমরা কি বড় হয়ে তোমাদের মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে? যদি রেখে না আসো তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর যদি না করো তাহলে বুঝবো তোমরা তোমাদের মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। তোমরা কি করবে সেটা কমেন্টে জানাও। ছোট রাতে কুকুর তখনই ডাকে যখন তারা ক্ষুধার্ত থাকে। আর ভাই আমরা আপনাদের মহল্লার কুকুরগুলোকে খাবার খাওয়াতে আসি। ভাই প্লিজ আপনারাও আপনাদের মহল্লার কুকুরগুলোর খেয়াল রাখবেন, কারণ এরা বোবা, এরা চাইতে পারে না।